নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আর তোমরা দেখছো Pratima lifestyle. দেখো, আজ আমি নিয়ে এলাম কাঁচা আমের একটা সুন্দর রেসিপি, সেটা হচ্ছে কাঁচা আমের amm tel. এই amm tel কিন্তু আমরা সকলেই খুবই পছন্দ করি। চলো তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করলাম। এই জন্য দুটো আম আমি নিয়েছি, আম দুটো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি আম দুটো কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমের খোসা ছাড়াচ্ছি না, তো এইভাবে কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু বন্ধুরা আমের যে বীজটা কিন্তু পরিপক্ক হতে হবে, তবেই কিন্তু আম তেলটা বেশি দিন ভালো থাকবে। দেখো আম দুটো আমার কাটা হয়ে গিয়েছে। এবার আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এই পুরো মশলার সাথে কেটে রাখা আমগুলো কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে, যাতে মশলাটা আমের সাথে ভালোভাবে মাখা হয়। এইবার না আমটা আমি একটা দিন রোদে রেখে দেব। তো চলে এলাম একটা দিন পরে, দেখতেই পাচ্ছ আমটা কিন্তু এইরকম শুকনো হয়ে গিয়েছে। তো একটা দিন রোদে রাখলেই কিন্তু হবে, বেশি শুকনো কিন্তু করতে হবে না। তো তারপর দেখো একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। এর জন্য নিয়েছি ধনে, জিরে, মৌরি, কালো জিরে, সর্ষে এবং নিয়েছি একটা শুকনো লঙ্কা। তো এই মশলাটা আমি প্রথমে ভেজে নেব। এর জন্য আমি গ্যাস অন করে কড়াতে দিয়ে দিলাম মশলাটা। দিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটা কিন্তু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। অবশ্যই কিন্তু মশলাটা বেশি ভাজলে হবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। যখন দেখবে যে মশলার মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ আসছে, তখনই কিন্তু মশলাটা নামিয়ে নিতে হবে। দেখো মশলাটা আমি গুঁড়িয়ে নিয়েছি, খুব একটা মিহি পেস্ট কিন্তু আমি করিনি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এইভাবে করে নিতে হবে মশলাটা। তারপর দেখো আমি গ্যাস অন করে গ্যাসেতে কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা এবার একটু গরম করে নেব। এখানে কিন্তু তেল ফোটাতে লাগবে না, একটু গরম করলেই হবে। তো যখন দেখবে তেলের উপর একটা হাত দিয়ে যে হাতে গরম একটা ভাপ আসছে, তখনই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। আর আমিও কিন্তু গ্যাসটা অফ করে দিলাম। তো গ্যাসটা অফ করে দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিলাম, তোমরা যদি না চাও নাও দিতে পারো। এইবার যে মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম।
দিয়ে এবার একটা চামচের সাহায্যে তেলের সাথে ভালোভাবে মশলাটা মিক্সড করে নিতে হবে। দেখতেই পাচ্ছ তেলের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। অবশ্যই কিন্তু তেলটা কিন্তু গরম থাকা অবস্থাতেই করতে হবে। গ্যাসটা কিন্তু আমার অফ আছে, কিন্তু কড়ার তেলটা কিন্তু গরম আছে, গরম থাকা অবস্থাতেই করতে হবে। এবার আমি আমগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে আমগুলোর সাথেও ভালোভাবে নেড়ে চেড়ে রেখে দেব। তো এখানে আমের ফ্লেভারটা যত তেলের মধ্যে আসবে না, ততই কিন্তু তেলটা খুবই সুন্দর একটা সেন্ট আসবে আর খেতেও ভালো লাগবে। এবারে দিয়ে দিলাম অল্প একটু ভিনিগার। এই ভিনিগারটা দিলে কিন্তু রোদে না দিলেও ভালো থাকবে। তো এইবার আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তারপর দেখো একটা কাঁচের বয়াম নিয়েছি, অবশ্যই কিন্তু কাঁচের জারের মধ্যেই রাখার চেষ্টা করবে, কাঁচের জারে কিন্তু ভালো থাকবে। এবার আমি দেখো ঠান্ডা হয়ে গিয়েছে আম তেলটা, একদম ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু কাঁচের জারের মধ্যে রাখতে হবে। তো আমার একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে, তো এইবার আমি কাঁচের জারের মধ্যে রেখে দিচ্ছি। তো এটা জারের মধ্যে দেখতেই পাচ্ছ আমি ভরে নিয়েছি। জারের মধ্যেই আমটা যত মজবে ততই কিন্তু এই তেলটা খেতে খুবই সুন্দর লাগবে। তো এটা বিকালের দিকে যখন আমরা মুড়ি খাই সন্ধ্যার দিকে চাট করে, সেই মুড়ির সঙ্গে মাখলে কিন্তু দুর্দান্ত লাগে।